আজকে আপনাদেরকে দেখাবো মজাদার চটপটি রান্না কিভাবে করে। চটপটিটা আমরা রাত্রে ভিজিয়ে রাখছিলাম, এখন ধুইয়ে একটা পাত্রের মধ্যে রাখছি। আমাদের সাথে থাকবেন। আমি কিছু আলু কাইটে চটপটির সঙ্গে দিয়ে দেব। এখন কিছু পানি দিয়ে আমি চটপটিটা সিদ্ধতে দিয়ে দেব। আমি চুলোর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, আমাদের কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটা ডিমও সিদ্ধ হয়ে গেছে আমাদের, সাথে একটা ডিমও সিদ্ধ করে দিছিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। কাঁচামরিচ দিয়ে দিলাম। বন্ধুরা, বাসায় আমরা এভাবে রান্না করে খাই। টমেটোগুলো দিয়ে দিলাম। চটপটির মশলা দিয়ে দিলাম স্বাদ হওয়ার জন্য। আমরা অন্য কোনো মশলা ব্যবহার করি না। আমাদের চটপটিটা সিদ্ধ হয়ে গেছে। এই যে আমাদের চটপটি সিদ্ধ হয়ে গেছে। আমরা এখন 4-5 পিস তেঁতুল নিয়ে একটু গরম পানি দিয়ে কচলাইয়ে দিয়ে দেব। হ্যাঁ, আমাদের গরম পানি দিয়ে কচলানো শেষ হয়ে গেছে। আমরা চটপটিতে দিয়ে দিলাম টকগুলো, তেঁতুলের টক। আলুগুলো এভাবে সিদ্ধ আলুগুলো ভেঙে ছোট ছোট করে আমরা কচলাইয়ে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে দিলাম যাতে নিচে যেন লাগে না যায়। অনেক সময় লাগে যাইতে পারে, সেই জন্য একটু নাড়িয়ে দিলাম। একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমাদের পেঁয়াজ ভাজা শেষ, চটপটিগুলো দিয়ে দিলাম। একটা ডিম সিদ্ধটা আমরা চাঁচনি দিয়ে এভাবে ছাঁচে দিয়ে দিলাম।
আমাদের ডিম দেওয়া শেষ, একটু নাড়িয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। শসাগুলো আমরা দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা এভাবে চটপটি বানিয়ে খাবেন, অনেক ভালো লাগবে। আমাদের চটপটি রান্না শেষ হয়ে গেছে। আপনারা বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন, অনেক স্বাদ লাগবে, ভালো লাগবে। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে একটা সাবস্ক্রাইব দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।